চলে এসেছি বাড়ি। এই
ধরো
যে অলরেডি গান শুরু হয়ে গেছে, পুজোর গান। ছোটবেলায় সব জামা কাপড় এই কাকুর কাছ থেকে বানাতাম। চলো একটু ফুচকাই খাওয়া যাক।
খাবে
চপ খাচ্ছি এখন।
আর ঝগড়া করছো?
আমাদের বাড়িতে একজন রবীন্দ্রনাথ ঠাকুর আছে, তোর আর ভাইয়ের থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট কর।
নেল পালিশ লাল নেল সব পছন্দ।
এটা আমার ছোট ভাই, আর বড়টাকে দেখালাম রবীন্দ্রনাথ সেটে রয়েছে।
দেখি, ও দারুণ লাগছে।
Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। একদমই ঠিক গেস করেছো, যাচ্ছি বলা ভুল, ফিরছি বাড়ির পথে, নিজের বাড়িতে, নিজের মা বাবার কাছে। আর পুজোর সময় উমারা যদি বাড়ি না ফেরে তাহলে আর পুজোর আনন্দ কি সেরকম হয়? তো সেই আমিও চললাম আমার নিজের বাড়ি, বাবার কাছে, মায়ের কাছে। চলে এসেছি বাড়ি, এই যে ঢুকছি, দেখি সব কোথায়। মা,
ধরো বাজার বাজার করে নিয়ে এসেছি।
কি
ভালো আছো?
লাইট নেই কেন? কারেন্ট নেই? এই তো চুলটা ভালো হয়েছে। এই যে আমার বাড়িতে দেখতে পাচ্ছ গান চলছে, এই যে অলরেডি গান শুরু হয়ে গেছে, পুজোর গান। যে এখানে আমি আমার মাছটা ভাজছি, ভাজা মাছ দিয়ে খাবো। এখানে হয়েছে ইলিশ মাছের ঝোল, ডাল, কাঁকরোল ভাজা, এসব হয়েছে। আর আমার মাছটা ভেজে নিচ্ছি এখন, ভাজাই ছিল, আর একটু ভেজে নিচ্ছি। আমার আবার অল্প ভাজায় হয় না। এখানে এসে একটু মনে হচ্ছে যে পুজোটা শুরু হয়েছে, কি কি গান বাজছে দেখো, তোমাদের একটু শোনায়, এই জন্য ঝুল বারান্দায় এলাম। এই জাস্ট লাঞ্চ করে এলাম। এবার শোনো তোমরা কি কি গান বাজছে।
এসেছি একটু কটা জামা ফিটিংস করতে দেওয়া ছিল, সেগুলো দিতে এসেছি। এই আমাদের পরিচিত এক কাকুর কাছে দিতে এসেছি। এসে দেখি দোকানে নেই, আসছে। দেখে আমার বর কোথায় গেল, হ্যাঁ দাঁড়িয়ে আছে। আসুক, জামাগুলো ফিটিংস করতে দেওয়াটা একটা বড় কাজ, সেটা হলে অনেকটা কাজ মিটবে। ছোটবেলায় সব জামা কাপড় এই কাকুর কাছ থেকে বানাতাম।
হাতা মারতে হবে।
হ্যাঁ, হাতা তো বড় আছে, মাপ নাও।
বানাতে হবে না এগুলো।
তুমি শুধু হাতে মারবে, তোমার তো কিছু খুলতে হচ্ছে না।
হ্যাঁ, আমার এই কাজ, এই কাজ কোথায় হবে?
তুমি করে দাও তো।
বলছে Kolkata থেকে নিয়ে এসছে, তাই কাকুর কাছে গেলে কাকু করে দেবে,
আর ওখানে কেউ করতে পারে না,
পারে না, পারে না, পারে না, করে দেবে না এখন কাজের চাপ না।
দেবেও না আর পারেও না। আমি দিয়েছি তো আগে, তো এবার আমার মনের মতো হয়নি, তো এবার
হাতি বাগানে কোথায়?
না না, এই ব্লাউজটা হাতি বাগান থেকে, এটাও কি মারতে হবে? ওই যেরকম মাপ নিয়ে যেরকম হয় সেরকম ভাবে, বেশি টাইট করবে না,
বেশি ঢিলাও হবে না।
বেশি ঢিলাও না টাইটও না। তো তুমি সেরকম টাইমে দেবে যে আমি পরে দেখে যদি আবার অসুবিধা হয় তখন আবার আসতে হবে আমার তোমার কাছে।
তাহলে দুপুরবেলা চলে যাবে।
তো দুপুরবেলা দিলে আমি রাতে কি করে আমি আবার এ করব?
হ্যাঁ, দুপুরবেলা এসো, দুপুরবেলা।
আচ্ছা ঠিক আছে।
এইটা বিশাল ঢিলা ছিল, এইটা
হ্যাঁ, ওটা সব থেকে বড়।
সব থেকে ঢিলা এবং বড়।
আমাদের Basirhat এ দেখো এখনো প্যান্ডেল হচ্ছে, আজকে মহালয়ার পরের দিন। এই যে এখনো প্যান্ডেল চলছে। এই একটা আমাদের বাড়ির পাশেরই ক্লাব, আর এখানে এগুলো লাইটিং গুলোও এখনো দেয়নি। pujo তো দেখছি Kolkata তেই স্টার্ট হয়ে গেছে, Kolkata তে তো সবাই ঠাকুর দেখতেও বেরিয়ে গেছে। এখানে দেখো, এটা আমাদের ক্লাব, মুন ক্লাব, তো এখানেও কোনো প্যান্ডেল এখনো হয়নি। Basirhat এর স্পেশাল চপ নিতে এসেছি। আচ্ছা, কত গো? 110।
জানো তো, আমাদের Basirhat এ কিন্তু তেলে ভাজা খুবই ফেমাস। সব দোকানেই প্রায় তেলে ভাজা, চপ, মাংসের চপ, বিভিন্ন রকমের চপ খুব ভালো পাওয়া যায়। আর আমি বাড়ি ফিরলেই কিন্তু বাবা এই দোকানটা থেকেই আমার জন্য আমার প্রিয় চপটা আনতে কিন্তু ভোলে না।
চলো ফুচকা খাবো না কোনো, কারণ এত কিছু খেয়ে লাস্টে রাত্রে খাওয়া যাবে না কিচ্ছু।
ফুচকা
চলো এই সাইডে।
এই আসছে এইটা তো। এখন হঠাৎ ওর ইচ্ছা হলো ফুচকা খাবে, চলো একটু ফুচকাই খাওয়া যাক।
খাবে তুমি?
খাই, খাও না। কেমন গো?
ফুচকা খেয়ে নিলাম দুজনে, তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যা যা কাজ ছিল মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বাস করো, যতবারই এই রাস্তায় আসি ততবারই ছোটোবেলার কত স্মৃতি যে মনে পড়ে যায়।
এই চা নিয়ে বসলাম, এখানে চপ এনেছি সবার জন্য, আর ওদিকে মা মুড়ি বাটছে, আমি খাবো না মুড়ি। এই যে মা এক ড্রাম মুড়ি নিয়ে বসেছে আমার মা। কি হলো? এদিকে এসো, চপ এখানে দেবো চপ। মাংসর চপ খাচ্ছি এখন,
আর ঝগড়া করছো?
সেই
মাংসের চপ খাচ্ছে আর ঝগড়া করছে।
অনেকদিন বাদে খাচ্ছি, দারুণ করে চপটা। কি বলছো?
ভাত বসাবে কিনা জিজ্ঞাসা।
এখন জিজ্ঞাসা করব না, আসুক বাবা, বাবা আসুক তারপরে জিজ্ঞেস করব। আমার মায়ের সব জিনিসে ব্যস্ততা। এই খাওয়া শেষ হলো, আবার রাতেরটা চিন্তা, রাতেরটা শেষ হবে কালকে সকালে কি খাবো, সকালেরটা শেষ হবে তারপরে দুপুরে। এই সাইকেলে চলে। একবার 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 একবার। এই যে আমাদের বাড়িতে একজন রবীন্দ্রনাথ ঠাকুর আছে, বুঝেছো? দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার ভাই। এখন গিফট দেওয়া নেওয়া চলছে।
এই সবুজ রঙের এটা কোথায়?
হ্যাঁ,
শাড়িটা আনুনি?
নিয়ে আসোনি? পাগল হয়ে গেছো তুমি?
হ্যাঁ পাগল হয়েছি, মধ্যে নেই তো। কালকে নিয়ে আসতে বললাম।
এই পছন্দ হয়েছে তোমার?
তাকাও দেখি, ভাল লেগেছে এগুলো?
হ্যাঁ, কি সুন্দর চুল ওদের মাথায়, এরও তাই ওরও তাই।
হ্যাঁ, জামাইবাবুকে একটু দিয়ে দে, তোর আর ভাইয়ের থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট কর।
হেয়ার ট্রান্সপ্লান্ট।
ব্লাউজ, সায়া, গার্ডার, ক্লিপ,
দেখো কি আর কি, দেখো পছন্দ আছে তোমার?
আর একটা ক্লিপ, লিপস্টিক, নেল পালিশ, লাল নেল পালিশ, সব পছন্দ হয়েছে।
আমার মাকে দেখে বুঝতেই পারছো আমার মা কতটা খুশি হয়েছে এই ছোট ছোট জিনিসগুলো পেয়ে। এগুলো কিন্তু আমি বিয়ের আগেও দিতাম, আর এগুলো আমার খুব ভালো লাগে মাকে দিতে, মা এগুলো খুব পছন্দ করে। আর ভাইয়ের জন্য এই ড্রেসটা এনেছি, তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে।
এটা আমার ছোট ভাই, আর বড়টাকে দেখালাম রবীন্দ্রনাথ সেজে রয়েছে।
দেখি, ও দারুণ লাগছে।
দারুণ লাগছে,
এই তো হয়েছে,
দিদি বলছিল হবে না,
ভালো লাগছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, এই তো ঘোরাঘুরি
দেখ পিছনে একরকম আছে,
স্টাইল আছে।
পিছনে কেন?
স্টাইল আছে বেশ, দারুণ হয়েছে।
এই যে পিছনে
আচ্ছা, হেভি লাগছে এরকম জামা পরবে।
কে এখন খুলে রাখো না, ঘাম লেগে যাবে, পুজোর সময় পরবে।
ঘাম লেগে যাবে বাবা,
ভালো লাগছে দেখতে, একটু ওভার সাইজ হয় এগুলো, এই জায়গাটাতে কিছু,
বুঝলে গুটু, দিদি ভাঁজ করে দেবে। দেখে এদিকে এসব ঘোরো,
ঘোরো ঘোরো মুখ দেখা।
এইগুলো এরকম কেন?
হ্যাঁ এরকম, এগুলো এরকম।
ওগুলো এরকমই, ওগুলো এরকমই।
জানো তো আমার ভাইয়ের জামাটা এত পছন্দ হয়েছে, ও তো খুলতেই চাইছিল না। মা বাবা ভাইদের জন্য যা যা এনেছি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না, যদি পারি পরের কোনো ভ্লগে শেয়ার করবো। আজকের ভ্লগটা এই অবধি, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।